দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটু ব্যতিক্রম বিষয় নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে যে ঘাড় ব্যথার Lifestyle. অর্থাৎ আপনি ঘাড় ব্যথা আছে, বাট আপনি কিভাবে ভালো থাকবেন, লাইফস্টাইলে কি পরিবর্তন আনতে হবে, দৈনন্দিন কাজকর্মে কি পরিবর্তন আনতে হবে, সেগুলো নিয়ে আমি আজকে একটু কথা বলছি। আপনারা হয়তো ঘাড় ব্যথা নিয়ে অনেক ভিডিও দেখেছেন, আপনারা ঘাড় ব্যথার ভিডিও দেখে অনেকে হয়তো চিকিৎসা নিয়ে ভালো হয়েছেন, বাট ভালো থাকার জন্য যে একটা রিহ্যাবিলিটেশন চিকিৎসা রয়েছে, অর্থাৎ যে আপনার Lifestyle পরিবর্তন, দৈনন্দিন কাজকর্মের যে পরিবর্তন করে নিয়ে আসা, মডিফাই করে করা, সেই বিষয়গুলো নিয়ে আমি একটু ফোকাস করতে চাই। তো একজন মানুষ ঘাড় ব্যথায় আক্রান্ত হয়েছে, সে চিকিৎসা নিয়েছে, সে ভালো হয়েছে, সে তারপর চিকিৎসা ওষুধ ছেড়ে দিলে আবার ব্যথা বেড়ে যাচ্ছে, কোনো সে একটু কাজকর্ম করতে গেলে আবার ব্যথা বেড়ে যাচ্ছে, তাহলে তার উপায় কী, সে কীভাবে ভালো থাকবে? তার তো ভালো থাকা দরকার। তো সে জন্যই আমি আজকে এই বিষয়গুলো নিয়ে, Lifestyle মডিফিকেশন নিয়ে আমি আজকে কথা বলতে চাই। তো আপনার যখন আপনি যখন চিকিৎসা নিয়ে ভালো হয়েছেন ঘাড় ব্যথার, তো তখন আপনার কিছু জিনিস ফলো করাও দরকার, যে আপনার কোন বিষয়গুলোতে আপনার ব্যথা বেড়ে যায়, আপনাকে সেগুলো আইডেন্টিফাই করা দরকার। যে আপনার অর্থাৎ এগ্রিভেটিং ফ্যাক্টর বলে, অর্থাৎ যে যে ফ্যাক্টরগুলোতে, যে সমস্ত কাজকর্মে, যে সমস্ত চলাফেরায় আপনার ব্যথাটা বেড়ে যাচ্ছে, সেগুলো যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন, সেই আইডেন্টিফাই করা জিনিসগুলোকে আপনি মডিফাই করে চলবেন, তাহলে কিন্তু আপনি আপনার ব্যথা বেড়ে যাচ্ছে না। তো ব্যথা বেড়ে না গেলে আপনি তো ভালোই থাকবেন। তো কাজেই ব্যথা বাড়ে না এমন যে পদ্ধতিগুলো আছে সেগুলো নিয়ে আমি একটু আপনাদেরকে টিপস দিতে চাই। তো বিশেষ করে ঘাড়ে ব্যথার রোগীদের শোয়ার সময়ে আমরা বলি যে নিচু এবং নরম বালিশ ব্যবহার করবেন। অনেকের ক্ষেত্রে আমরা সার্ভাইকেল পিলো আছে, আপনি সার্ভাইকেল পিলো ব্যবহার করতে পারেন। ঘাড়ের জন্য স্পেশালি ডিজাইন করা একটা বালিশ আছে, পিলো আছে, সেটা আপনি সংগ্রহ করতে পারেন, সেই বালিশটা ব্যবহার করতে পারেন। তো সেকেন্ড হচ্ছে যে ঘাড় ব্যথা রুগীদের যে ওজন ওঠানোর ক্ষেত্রে, বিশেষ করে ঘাড়ে ওজন নেওয়া, মাথায় ওজন নেওয়া, হাতে ওজন নেওয়া, সেক্ষেত্রে কিন্তু ঘাড়ে ব্যথা বেড়ে যায়। তো কাজেই আপনি আপনি খেয়াল করবেন যে পরিমাণ ওজন নিলে আপনার ব্যথা বেড়ে যাচ্ছে, সেটা আপনি পরিহার করার চেষ্টা করবেন। তবে নিয়ম হচ্ছে যদি আপনি ওজন নেন, দুই পাশে দুই হাতে সমান ওজন নেবেন এবং অনেক বেশি ওজন পরিহার করে চলবেন এবং মাথায় ওজন না না নেওয়াটাই উচিত। মাথায় ওজন নিলে আবার ঘাড়ে ব্যথা বেড়ে যেতে পারে। তো ঘাড়ে ব্যথা আর যে সমস্ত কারণে বেড়ে যায়, বিশেষ করে আমাদের বসার জন্য পোস্চারাল যে সমস্যা, পোস্চারাল সমস্যার জন্য আপনি যদি একটু হেলান দিয়ে বসেন, আপনি একদিকে কাত হয়ে বসেন, আপনি যদি একটু উঁচু করে উঁচু জায়গায় টিভি রাখা আছে সেখানে যদি আপনি নাটক দেখেন বা সিনেমা দেখেন ঘাড় বাঁকা করে, তাহলে আপনার কিন্তু ঘাড় ব্যথা বেড়ে যাবে। তো কাজেই আপনি এটাও খেয়াল রাখবেন যে আপনার কোন পজিশনে বসলে আপনার ব্যথা বেড়ে যাচ্ছে। আপনি সোফায় বসছেন, পেছন দিয়ে সাপোর্ট নেই, আপনি একটু হেলান দিয়ে বসছেন, গাড়ির সিটে একটু হেলান দিয়ে বসছেন, আপনার আপনি খেয়াল করুন আমার এই যে বডির যে অ্যাঙ্গেল এবং ঘাড়ের যে একটা অ্যাঙ্গেল, এটা ঘাড়ের এক জায়গায়, মাথা এবং ঘাড়ের যে অ্যাঙ্গেল, এটা এক জায়গায় একটা জায়গায় প্রেশার পড়ে ঘাড়ের এবং সেখানে ব্যথা বেড়ে যাবে। তো কাজেই আপনি সবসময় সোজা হয়ে বসবেন, সোজা হয়ে বসবেন এবং যদি সাপোর্ট দিয়ে বসতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। গাড়ির পেছনে যদি সাপোর্ট থাকে, আপনি গাড়িতে জার্নি করার সময় নেক সাপোর্ট ইউজ করতে পারেন। আপনি যখন সোফায় বা বসে যখন টিভি দেখবেন, আপনার টিভিটাকে চোখের লেভেলে রাখতে হবে, অর্থাৎ উঁচু হতে হবে না, নিচু তো হবে না, তাহলে কিন্তু আপনি ঘাড়ে ব্যথা যে বেড়ে যাচ্ছে সেটা আর বাড়বে না। আপনারা যারা ডেস্ক ওয়ার্ক করেন তাদের ক্ষেত্রেও এই কথাটা খুবই প্রযোজ্য। আপনি যখন কম্পিউটারে কাজ করবেন, আপনার কম্পিউটারের মনিটরটা আই লেভেলে হবে। আপনার আপনি যে অর্থাৎ কিবোর্ডটা ইউজ করছেন সেটা কখনোই নিচে হবে না। সেটা যদি নিচে হয়, হাত যদি ঝুলে থাকে, তাহলে সারাক্ষণই এখানে এই মাসেলের উপর প্রেশার পড়তে থাকে এবং এই মাসেলগুলো স্পাজম হয়, স্পাজম হয়ে একসময় ব্যথা শুরু হয়ে যায়। তো কাজেই আপনার কনুইটাকে রেস্ট অবস্থায় রেখে টেবিলের উচ্চতাটা এমন বা হওয়া উচিত যাতে আপনার হাতটা রেস্টে থাকে এবং সেই রেস্ট পজিশনে আপনার কিবোর্ডটা এমন জায়গায় থাকা উচিত, রেস্ট পজিশনে রাখার পরে যে হাতটা যেখানে যায় সেখানে কিবোর্ডটা রাখা উচিত। আপনি সোজা হয়ে বসে কাজ করবেন এবং দীর্ঘক্ষণ একটানা কাজ করবেন না, আপনি ব্রেক দিয়ে কাজ করবেন। ব্রেক অর্থাৎ ব্রেক অনেক লম্বা ব্রেক আমি চাই না, আমার এতটুকু ব্রেক হলেই যথেষ্ট যে আপনি চেয়ারে এক পাশ দিয়ে উঠে আরেক পাশ দিয়ে এসে বসে যাবে, আরেক পাশ দিয়ে এসে বসে যাবেন, তাতে আপনার কাজের কোনো ক্ষতি হবে না। আপনার পাশের কলিগও বুঝতে পারবে না যে আপনি কেন আপনি উঠেছেন। তো কাজেই পনেরো বিশ মিনিটের বেশি একটানা ঘাড়ে ব্যথার রোগীদের করা উচিত না। আপনি যদি মনে করেন যে দশ মিনিট পরেই আপনার ব্যথা বেড়ে যাচ্ছে, তাহলে আপনার জন্য সময়টা দশ মিনিট। আপনার যদি মনে হয় যে পনেরো মিনিট পরেই আপনার ব্যথা বেড়ে যাচ্ছে, আপনার জন্য সময়টা হচ্ছে পনেরো মিনিট পরেই আপনি ব্রেক নেবেন। আর একজন সুস্থ মানুষ আধা ঘন্টা বড়জোর একটানা কাজ করতে পারে, তারপর তার ক্ষেত্রেও কিন্তু ব্রেক নেওয়া উচিত। তো কাজেই এই জিনিসগুলো মেনে নিলে, এইগুলো মেনে চললে আপনি দেখছেন যে আপনি ঘাড় ব্যথা নিয়ে জীবন ভালো আছেন, একবার ভালো হলে আর বারবার ব্যথা ফিরে আসার কোনো সুযোগ নেই। পাশাপাশি ঘাড় ব্যথার যে ঘাড়ের জন্য যে মাসেলগুলো আছে সেই মাসেলগুলোর স্ট্রেংথ বাড়াতে হবে। যার মাসেল স্পাজম হয়ে আছে তার মাসেলকে স্ট্রেচ করে মাসেলের ফ্লেক্সিবিলিটিটা বাড়াতে হবে। তার কাজেই স্ট্রেচিং এক্সারসাইজ এবং গাছে ঘাড়ের মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ এটা আপনার ডক্টরের কাছ থেকে অবশ্যই শিখে নেবেন, জেনে নেবেন। নিজে থেকে ইউটিউব দেখে ধরেন আপনি যদি ব্যায়াম শিখতে যান বা করতে যান, সেক্ষেত্রে আপনার বিপরীত হয়ে যেতে পারে এবং সেটা ব্যথা বেড়ে যেতে পারে। তো কাজেই সঠিক ব্যায়ামটা আপনি যদি করেন, মাসেল স্ট্রেংথ বাড়ান, তাতে হবে কি আপনার মেরুদণ্ডের উপরে চাপটা কম পড়বে, মাসেলের উপর দিয়ে ওয়েটটা চলে যাবে, মাথার ওয়েটটা। কাজেই আপনাকে এখানে স্ট্রেংথ বাড়ানোটা খুবই একটা জরুরি। আরেকটি বিষয়, ঘাড়ের ব্যথার রুগীদের বিশেষ করে বিশেষ করে যখন একিউট পেইন থাকে, অর্থাৎ তীব্র ব্যথা থাকে অনেকের, সে সমস্ত ক্ষেত্রে ঘাড়ে গলায় কলার ব্যবহার করতে পারেন। এবং কলার ব্যবহারের ক্ষেত্রে কলার চয়েসের বিষয়টা একটা ইম্পর্টেন্ট বিষয়। সবার গলার হাইট এক সমান হয় না, কাজেই কেউ যদি একটু তার সে তার নেক একটু শর্ট, বাট সে একটু চৌড়া গলা কলার ব্যবহার করলো, তার ক্ষেত্রে কিন্তু ব্যথা বেড়ে যাবে। কেউ একটু অর্থাৎ কম চৌড়া বেল্ট ব্যবহার করলো, কলার ব্যবহার করলো, সেক্ষেত্রে তার এটা কোনো কাজে আসবে না। কাজেই কলার কেনার সময় একটু গলায় লাগিয়ে আপনি হেঁটে নড়ে চড়ে একটু দেখবেন আপনার এটা আরাম লাগছে কিনা, আপনাকে সাপোর্ট দিচ্ছে কিনা, আপনি কমফোর্ট ফিল করছেন কিনা, সেভাবে আপনি কলারটা চয়েস করবেন। পাশাপাশি আপনি খেয়াল করবেন যে আপনার কোন কাজে আপনার ব্যথাটা বেড়ে যাচ্ছে, আপনি ওটাকে আইডেন্টিফাই করে, আমি যেভাবে প্রত্যেকটা কাজ বলছি যে মডিফাই করে করার দরকার, আপনি সেভাবে করবেন। সমস্ত কাজ উল্লেখ করা এখানে সম্ভব নয়। আপনাকে একটা ধারণা দেওয়া হয়েছে যে আপনি কিভাবে চললে আপনার ব্যথা বেড়ে যাবে না। আপনার আইডেন্টিফাই করে নেবেন আপনার কোন কাজ করতে হচ্ছে, আপনি কোন পেশার লোক, সবাই তো এক পেশা জড়িত না, কাজেই বিভিন্ন পেশার লোকজনের রুগীদের বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। কাজেই আপনি আইডেন্টিফাই করে নেবেন আপনার কোন কাজটায় সমস্যা হচ্ছে। আপনি বুঝতে না পারলে আপনি অবশ্যই তখন ডক্টরের শরণাপন্ন হবেন যে আমি এই কাজটা করতে পারছি না, আমি এই কাজটা কীভাবে করলে আমার ব্যথাটা বাড়বে না। তখন ডক্টর আপনাকে সেই পরামর্শ দিয়ে দিতে পারবে এবং সেজন্য একজন ফিজিক্যাল মেডিসিন বিশেষজ্ঞ চয়েস করবেন আশা করি, এবং সেক্ষেত্রে আপনি বেশি উপকৃত হবেন। ধন্যবাদ।